পানিতামে নক্সী কথা পানিতামে নক্সী কথা কি ভাই পানিতামে নক্সী কথা পানিতামে ভাই এত সুন্দর কথা এত সুন্দর কথা এই যে দেখেন প্রমাণ সহ কত 900 টাকা কি কোন ভাই হ্যাঁ কালারে দেখেন অভাব নাই ও রে ভাই এত কালার মাত্র 900 মাত্র 900 টাকা মাত্র 900 900 ভাই আসলই তো পানিতাম ভাই মাত্র এক হাজার টাকায় এক হাজার টাকা এই যে দেখেন এক হাজার টাকা হাতের কাজের কাজ সহকারে দেখেন হাত কিন্তু কাঁথা কিন্তু পাবেন মাত্র এক হাজার এক হাজার ওরে কালার যে দেখেন কালার মেলা বসাই দিলেন মেলা

তা তো অবশ্যই কিন্তু আমরা তো পাইকারি দেই ভাই এই যে লালন টু মাত্র 1200 টাকা 1200 টাকা লালন মাত্র 1200 টাকা 1200 টাকা এই যে কালার ওরে কালার দেখেন মানে কোনটা রেখে কার কোনটা নিবে শুজ নি ভিআইপি শুজ ভিআইপি মাত্র 1400 টাকা হাতের কাজের হাতের কাজের ডিজাইনগুলো যদি দেখাই এবং ডাবল পার্ট ডাবল পার্ট ডাবল পার্ট এপিডপি ওপি টপি কত মাত্র 1400 মাত্র 1400 কালার দেখেন ডিজাইন দেখেন জাস্ট ওয়াও কালেকশন গিলা একেবারে দেখেন খুবই চমৎকার মাগুরা না না চাদর মাগুরা হাই হাই চাদরের মতো ডিজাইন চাদরের মতো ডিজাইন চাই খাড়ো পিছে পারবে মানে একেবারে এক পাড়ে মাত্র 1200 টাকায় 1200 টাকায় এই যে দেখেন কালার অভাব ওরে ভাই কালারের দেখেন অভাব কিন্তু নাই মাত্র 1200 ওরে চমৎকার নয়ন মনি কিন্তু চলে আসছে ভিউয়ারস এগুলো নয়ন 1 মাত্র 1500 মাত্র 1500 কালার হবে 10টা 10টা ওরে এই যে দেখেন দেখেন কোনটা রেখে কোনটা দশ টাকা কত হ্যাঁ নয়নমনি ভাই ষোলশো ষোলোশো মাত্র ষোলোশো নয়নমণি থ্রি নয়নমণি ফোর আই হাই দেখে ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ বেলুন কাথা বেলুন কাথা ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ এই ছাড়াও অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা হাবিব ভাইয়ের কাছে পাবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন কি কাথাও আছে আসে জি ভাই হাজার পাঁচশো এই কথাগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন বাংলাদেশ ব্যাপী সংগ্রহ করে নিয়ে আসেন জি ওকে দর্শক যারা চমৎকার এই কথাগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে